ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা অর্থ সহায়ক পদের যে পরীক্ষা হয়ে গেছে তার গণিত অংশের সমাধানটা দেখব। কারণ হচ্ছে গণিত অংশের সমাধানগুলো দেখবো এই কারণে যে আমি কিন্তু আমার সেখানে কিন্তু আমি মানে গণিত অংশের সমাধানটা দেই না। কারণটা কি, আমি গণিত অংশগুলো করে দেখাই। কারণ করে দেখালে হচ্ছে যে আপনারা কি বুঝবেন, কারণ বারংবার বিভিন্ন পরীক্ষায় আসে। কারণ আপনারা যদি না বুঝেন, গণিত কিন্তু মুখস্থ করার বিষয় না, বুঝতে হবে, বুঝে তারপর আমরা পরীক্ষায় অ্যাপ্লাই করব। আমরা প্রথমে উৎপাদক থেকে শুরু করব, ঠিক আছে? আমরা প্রথমে উৎপাদক থেকে শুরু করব। একটা উৎপাদকের একটা অঙ্ক এসেছিল, উৎপাদক অঙ্ক এর যেটা দিয়ে শুরু করব, মানে বীজগণিত থেকে শুরু করব। উৎপাদকের অঙ্কটা ছিল এরকম, x square plus 7 plus 12 এর উৎপাদক বিশ্লেষণ করতে বলছে, প্লাস 12। উৎপাদক বিশ্লেষণ করা আমরা জানি যে এই যে লাস্টে যে সংখ্যাটা দেখাবো যেন যোগ বিয়োগ করলে মাঝের সংখ্যা হয়, আর এই এক্স এর সঙ্গে যদি কোনো সহগ থাকতো এইটাকে আর শেষে এমনভাবে ভাঙাবো যেন মাঝখানের যোগ বিয়োগ করে মাঝখানেরটা হয়। ওকে, যেহেতু প্রথমের দিকে নাই তাহলে আমাদের দরকার নাই। শেষে রয়েছে 12, তাহলে 12 3 4 12, আর 3 এবং 4 যোগ করলে কত হয়? 4 5 6 7 মিলে যাচ্ছে, আর কিছু দরকার নাই। 6 দুগুণেও কিন্তু 12 হয়, 12 6 দুগুণে 12, 6 2 8 হয়, এখানে আছে 7, হবে না কিন্তু। তাহলে আমরা যদি এই দুটো যোগ করি তাহলে কিন্তু আমাদের 7x হচ্ছে। ওকে, তাহলে আমাদের করা লাগতেছে না। Plus 4x plus 3x plus 12। ওকে, এখান থেকে x common যায়, এখান থেকে কি x plus 4 plus এখান থেকে 3 কমন যায়, তাহলে লিখবো হচ্ছে x plus 4। এখন এটার মধ্যে কি কি কমন যায়, x plus 4 নিব, আর বাকি থাকে কি x আর প্লাস 3, তাহলে x plus 3, এটি হচ্ছে উত্তর আমাদের। তারপরে যে অঙ্কটা দেখবো, এই অঙ্কটা আমার বইতেও রয়েছে, এই অঙ্কটা আমার বইতেও ছিল, আপনারা চাইলে আমার বইটা তো দেখতে পারেন, এটা আপনারা তুলে নেন। এবং আমরা একটু আরেকটা অঙ্ক দেখি আমরা, এই অঙ্কটা আমার বইতেও আছে, ছিল আর কি, খুব কিন্তু হ্যাঁ। যেমন এখানে 2 নম্বর অঙ্কটা যদি বলি, এখানে দেয়া রয়েছে হচ্ছে a is equal to plus √2 হলে a cube plus 1 by a cube is equal to 18 √3 প্রমাণ করতে বলছে। A cube plus 1 by a cube is equal to 18 √3 প্রমাণ করতে বলছে। A is equal to √3 plus √2 হলে a cube plus 1 by a cube is equal to 18 √3 প্রমাণ করতে বলছে আমাদেরকে। ওকে, তাহলে ওকে, দেখেন এখানে a plus one by মানে a is equal to root three plus root two দেওয়া আছে, এটাকে ওয়ান সমাধানটা দেখি দেয়া আছে, কি দেয়া আছে? এ প্লাস রুট টু, অতএব one by a is equal to কি হয় দেখেন তো, ওয়ান বাই ওই রুট থ্রি, একই জিনিস হলো। এখন দেখেন এখানে এমন একটা সংখ্যা নিব, এর পাশে কাটাকাটি করলে যেন উপরে কোনো একটা সংখ্যা বানাবো আমি। তাহলে এর বিপরীত সংখ্যা কি? এর বিপরীত সংখ্যা হচ্ছে root three minus root two, plus থাকলে মাইনাস, এর বিপরীত সংখ্যা দ্বারা লব এবং হরকে গুণ করবো আমি। তাহলে বিপরীত সংখ্যাটা কি? তাহলে এটা তো আছেই root three plus root two, এর বিপরীতটা রুট থ্রি মাইনাস রুট টু। তাহলে এটা এখানে নিয়েছি, এখানে উপরেও নিতে হবে রুট থ্রি মাইনাস রুট টু, দেখেন আগের মতোই থাকবে। ওকে, তাহলে এখানে দেখেন এখানে কি হয়, root three minus root a minus b সূত্র আছে, a plus b into a minus b সূত্র হচ্ছে a square minus b square, root three square minus, এটা এটা কাটা যায়, এটা এটা কাটা যায়, নিচে থাকে ওয়ান, তাহলে আমাদের ওয়ান গেলে থাকে কি root three minus root two plus root two one by a is equal root three minus root two. তাহলে আমরা যেহেতু এখানে প্লাস রয়েছে, আমরা প্লাসের একটা ফর্মুলা ধরবো, অতএব এ is equal to কি আমরা সেটা একটু বের করবো, a plus one by a। তা এর মান কত? Root three plus root two plus root three minus root two. এটা এটা কাটা যায়, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে একটা রুট থ্রি আর একটা রুট থ্রি, কয়টা রুট থ্রি হয়? টু হয়ে গেল। এখন আমরা আসবো আমাদের লেফট হ্যান্ড সাইডে, আমরা মান বের করে ফেলেছি, এখন আমরা লেফট হ্যান্ড সাইডে আসবো। লেফট হ্যান্ড সাইড, তাহলে a cube plus one by a cube. এখন এটার ফর্মুলা আমরা কি জানি? এটা আমরা যে ফর্মুলাটা জানি সেটা বসাবো। আমাদের ফর্মুলা জানি কি? Is equal to a plus b whole cube minus three a b into a plus b. বসি, a plus whole cube minus three, a কোনটা এ, বি কোনটা one by b into a plus b. মান বসাবো, এ প্লাস ওয়ান বাই এর মান কত জানি? Root two root three, two root three cube, উপরে নিচে কাটা থ্রি ইন্টু টু রুট থ্রি। এটাকে যদি আমি করি তাহলে এই দুইয়ের উপরেই কিউব আছে, এটার দুইয়ের উপরেও কিউব আছে, ওটার উপরেও কিউব আছে, তাহলে দুইয়ের উপরে কিউব দিলে কত হয়? তাহলে এরকম হয় two cube root three is equal to 3 6 minus 6 root three. Okay, এটা দেখেন টুর উপরে কিউব দিলে কত হয়? 8 হয়, কত হয়? 3 root three, 3 root three minus 6। তাহলে এখানে কি হয় দেখেন তো, 6 √3, 24 √3 minus 6 √3 প্রমাণিত। দেখেন 18 √3 প্রমাণিত, আমাদের আর কিছু করতে হবে না, 18 √3। এখন এই জিনিসটাকে আমি একটু ভাঙানো দেখাই আগে, হ্যাঁ, এটা একটু সাইডে দেখেন, সাইড নোট, 2 √3 কে ভাঙানোটা, তাহলে 2 cube into √3 cube, তাই না? এরকম তো, মানে এটা এটার উপরেও আছে, এটার উপরেও আছে, তাহলে 2, এটা তো আমরা জানি 8, 3 √3 √3 তিনটা গুণন গুণন, এটা মিলে কি হয়, স্কোয়ার হয়ে যায়, 8 গুণন √3 থাকে √3, তাহলে এটা কাটা যায়, 3 8 24 √3, এই যে 24 √3, এটা ভাঙানো দেখায় দিলাম আমি একবার, তো ওটা আগেই আছে, এই অঙ্কটা এসেছিল, ঠিক আছে। তাই মনে করি যে আপনাদের এটা পারার কথা, এটা হুবহু একটা অঙ্ক এটা এসেছিল, তাহলে এই দুটো অঙ্ক এসে ওকে। এবার আরেকটা অঙ্ক দেখবো, এই এখন আমরা পাটিগণিতের অঙ্ক চলে যাব। এবার আমরা পাটিগণিতের অঙ্ক, একটা কঠিন অঙ্ক আছে, ওটা শেষে করাবো, কঠিন অঙ্কটা শেষে করাবো। 3 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্কটা বলছে 60 মিটার দীর্ঘ ঘন্টায় 48 কিলোমিটার, বলছে 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ, একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিমি, ওকে 48 কিলোমিটার। তারপরে কি বলছে, রেল ট্রেনটির কত সময় লাগে, রেল লাইনের পাশে খুঁটি অতিক্রম করতে করতে কত সময় লাগে, কত লাগে, ওকে। এটা আমাদের অঙ্ক। 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টার পাশের একটি খুঁটি অতিক্রম করতে কত সময় লাগে, আমরা শুধুমাত্র একটা ফর্মুলা করব, জানবো। ফর্মুলাটা হচ্ছে যে S is equal to VT, S is equal to VT, এটা আমাদের যারা সায়েন্স আছে তারা জানে, এটা একটা মানে হচ্ছে সরণ বা গতির সূত্র আর কি, ঠিক আছে। S is equal to VT, এই এস is equal to কি, এস is equal to কি, টি is equal to কি, এটা সরণ বা দূরত্ব টিতে সময়। ওকে, তাহলে আমরা এখান থেকে দেখি কত মিটার দৈর্ঘ্য আর কি, এস 60, আর বেগ দিয়ে আছে কত ঘন্টায় 48 কিলোমিটার পার আওয়ার, 48 কিমি, এটা হচ্ছে মিটার, এখানে কিলোমিটার পার আওয়ার আছে, এটাকে মিটার করতে হবে, আর সময়টা আমাদের চেয়েছে S is equal to T is equal জানবো, এটাকে গুণ অবস্থায় আছে, তাহলে T is equal to S by V হবে এরকম, তাই না? তাহলে দেখেন আর আছে, এটাকে আমি কি করব আমরা, মানে হচ্ছে যে মানে সেকেন্ডে তৈরি করব আমরা, এম এস ইনভার্স ওয়ানে করব। তাহলে দেখেন 48 গুণন 1000 ভাগ 36 করলে দেখেন 5 দুগুণে 10, 2, সরি 5 দুগুণে 5 থাক উপরে, 10 থাক, 10 থাক, কাটাকাটি করলেও যাবে, 5 দুগুণে 10, 5 থাক, এখানে কাটাকাটি করলাম 2, 18 দুগুণে 36, 18, তাহলে এটা হচ্ছে 3, 9 দুগুণে 18, 9 2 দিয়ে 4 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাই না? তারপর হচ্ছে 3 ত্রিককে 9, 50টা কত 40 ভাগ 3, MS inverse 1, এটা হচ্ছে মিটার পার সেকেন্ড হয়ে গেল মিটার। তারপর হচ্ছে যে ঘন্টাকে সেকেন্ড করতে গেলে 60 গুণন 60 দ্বারা আমাদের গুণ করতে হয়, তাহলে 60 60 গুণ করলে কত হয় 3600 হয়, দ্বারা ভাগ করবো 1000 বাই 36 দ্বারা ভাগ করবো, তাহলে 40 বাই 3। ওকে, এখন এই মানগুলো এখানে বসাবো আমি, তাহলে টি আমি আলাদা করে নিচ্ছি 60, ভি কত 40 বাই 3, তাহলে এটাকে উল্টো 60 গুণন 3 বাই 40, 0 0 কাটা, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 9 বাই 2, 9 বাই 2, ঠিক আছে, 9 বাই 2, এটাই আমাদের এই। এটাকে আরো যদি ভাঙান 9, 4 দুগুণে 8, 1, এটা উত্তর রাখা যাবে, এটা উত্তর রাখা যাবে, যেটা ইচ্ছা আপনি সেটা উত্তর রাখেন। এই হচ্ছে আমাদের অঙ্ক, ঠিক আছে। এই অঙ্কটা আমাদের কিন্তু এসেছিল, এই অঙ্কটা আরো অন্যভাবেও করা যায়, আমি তবে এই অঙ্কটা এই যে S is equal to VT দ্বারা করলে খুব ইজি হয়ে যায়, তবে মার্ক কাটবে না আমি মনে করি। হ্যাঁ, এবার আমরা আসল একটা বড় একটা অঙ্কে যাব, বড় একটা অঙ্কে যাব এবার। ওকে, এই অঙ্কটা জানতে হবে, তাহলে আমরা পারবো।
দেখেন আরেকটা অঙ্ক এবার দেখি, 3-4 নম্বর অঙ্ক। অঙ্কটা বলছে 10 মিলিমিটার পুরুত্ব, 10 মিমি পুরুত্ব বিশিষ্ট, 10 মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট একটি ফাঁপা লোহার একটি ফাঁপা লোহার পাইপের দৈর্ঘ্য বাহিরের এক বলছে 100 সেন্টিমিটার, 100 সেমি, এখানে আছে মিমি, এটাকে যে কোনো একটা কনভার্ট করে নেব আমরা। তারপরে বলছে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন সেন্টিমিটার, 1 ঘন সেন্টিমিটার লোহার বলছে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে 500 মিটার পাইপের ওজন কত? বলছে 500 মিটার পাইপের ওজন, 500 মিটার পাইপের ওজন। আমরা এই অঙ্কটা করব। দেখেন অঙ্কটা বলছে 10 মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট একটি ফাঁপা লোহার পাইপের বাহিরের এক বাহুর দৈর্ঘ্য 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে 500 মিটার পাইপের ওজন কত? এখন দেখেন আমরা এই অঙ্কটা কত দেয়া আছে, লোহার পুরুত্ব কত দেয়া আছে, যেটা দেয়া আছে লিখি আর কি, 10, এটা কিন্তু সেন্টিমিটার করি কত সেন্টিমিটার হবে, 10 মিলিমিটার 1 সেন্টিমিটার হয়, তাহলে এটা 1 সেন্টিমিটার হবে, 1 সেমি, ওকে। তারপরে বলছে বর্গাকার লোহার পাইপের বাহিরের এক বাহুর দৈর্ঘ্য 10 মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট 10 মিলিমিটার ফাঁপা লোহার পাইপের এক বাহুর দৈর্ঘ্য বর্গাকার হবে আর কি, বর্গাকার পাইপের ফাঁপা লোহার বর্গাকার পাইপের বর্গাকার হবে, বাহিরের এক বাহুর দৈর্ঘ্য 100 সেন্টিমিটার। তাহলে এক বাহুর দৈর্ঘ্য যদি 100 সেন্টিমিটার হয় তাহলে হচ্ছে ক্ষেত্রফল, বাইরের ক্ষেত্রফল কত হবে? বাইরের ক্ষেত্রফল কি বাহু স্কোয়ার, তাহলে বাহু কত? 100, 1 দিয়ে 0 0 0 0 বর্গ সেমি, বর্গ সেমি। ওকে, এটা আমাদের হচ্ছে। তাহলে ভেতরে তো, তাহলে ভেতরের কি হবে? তাহলে ভেতরের কি হবে? বর্গাকার পাইপের ভেতরের এক বাহুর দৈর্ঘ্য কি হবে? 100 সেন্টিমিটার। তাহলে ভেতরের এক বাহুর দৈর্ঘ্য সেন্টিমিটার কি? ভেতরের এক বাহুর দৈর্ঘ্য কি হবে? 100 মাইনাস 1, 2 যোগ 2 কত হয়? 96। তাহলে ভেতরের ক্ষেত্রফল কি হবে? তাই না? সরি, এখানে হচ্ছে 96, 98 হবে। 1 গুণন, তাহলে এটা 98 স্কোয়ার, কারণ হচ্ছে যে দুইটা পাশ, 1 গুণন 2 98, তাহলে 98 স্কোয়ার, তাহলে কত হবে? 98 স্কোয়ার করলে কত হয়? আমরা জানি 98 স্কোয়ার করলে হবে হচ্ছে 9604, 604 বর্গ সেমি। ওকে, এটা হলো। তাহলে যদি একটা বাহিরের অংশ পাইলাম, ভেতরের অংশ, তাহলে মাঝখানে একটা লোহা আছে, তাহলে লোহার অংশ কত হবে? অতএব ক্ষেত্রফল, ক্ষেত্রফল ওইরকম আর কি। তাহলে 1 দিয়ে 0 0 0 0 মাইনাস 9604 is 396 বর্গ সেন্টিমিটার, বর্গ সেমি। ওকে, আমরা একটু বাইরের এক বাহু দেয়া আছে, তাহলে ভেতরটা বের করে ফেললাম এক বাহু, তাহলে ভেতরের ক্ষেত্রফল বের করলাম আর বাইরের ক্ষেত্রফল বের করলাম, বিয়োগ করলে লোহার যেটুকু অংশ সেটুকু পেলাম আমি। ওকে, তাহলে লোহার আয়তন কত হবে এখন পেলাম। আর হচ্ছে আমাদের পুরুত্ব দেওয়া আছে কত, লোহার ক্ষেত্রফল, এবং হচ্ছে যেটা 500 মিটার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে লোহার আয়তন কত হবে? 396 গুণন দৈর্ঘ্য কত হচ্ছে, এই যে 500 মিটার লোহার দৈর্ঘ্য, এটা আয়তনটা বের করি। অতএব লোহার আয়তন কত হবে আমাদের? এই যে লোহার অংশ আবার পাইপের যেটা আছে, মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, আবার এই যে পাইপের এই যে 500 মিটার দেয়া আছে, ঠিক আছে, এই মিটার দীর্ঘটা আমাদের দৈর্ঘ্যটা বের করতে হবে। তা গুণন এই যে 500 মিটার, এটাকে সেন্টিমিটার করলে কত হবে? আরো 500 গুণন 100 গুণ করতে হবে, তাহলে হবে কত সেন্টিমিটার? 198 198 1234 1234 ঘন সেন্টিমিটার, ঘন সেমি, ঠিক আছে। তাহলে এত ঘন সেন্টিমিটার হয়ে গেল। দেখেন লোহার আয়তন টেনশন নাই, 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন কত? এত গ্রাম, তাহলে 500 গ্রামের জন্য কত? এটা দিয়ে করলে আমাদের মানে গুণ করলে আমাদের হয়ে যাবে কিন্তু, মানে এত ঘন সেন্টিমিটার লোহার মানে আয়তন কত হবে, ওজন কত হবে? এত ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে আমাদের এটার সঙ্গে যদি 7.2 গুণ করি তাহলেই আমাদের উত্তর হয়ে যাবে, ঠিক আছে। অতএব 500 মিটার পাইপের ওজন, অতএব পাইপের ওজন ঘন সেন্টিমিটারে যদি এত গ্রাম হয় তাহলে আমাদের হচ্ছে যে এত ঘন সেন্টিমিটার কি বেশি হবে না? বেশি, 1 ঘন সেন্টিমিটার মানে বেশি, 7.2 গুণন 198 1234 উত্তর হবে গ্রাম, কত গ্রাম হবে? 1 1 4 2 5 6 1 2 3 4। আর গ্রামকে আপনারা কিলোগ্রাম করতে পারেন, ভাগ করে আরো 1000 দ্বারা ভাগ করে কিলোগ্রাম করতে পারেন। তাহলে আমাদের এটা হলো উত্তর। দেখেন আমরা আবার 10 মিলিমিটার পুরুত্ব বিশিষ্ট একটি ফাঁপা লোহার মানে একটি বর্গাকার ফাঁপা লোহার পাইপের বাইরের এক বাহুর দৈর্ঘ্য এত, যেহেতু বর্গাকার বলছে বাইরের এক বাহুর দৈর্ঘ্য পেলাম, তাহলে ক্ষেত্রফল কত হবে? বাইরের ক্ষেত্রফলটা কত হবে? এটার উপরে স্কোয়ার করে দিলাম, পাইলাম। ওকে, বর্গাকার ভেতর আছে, ঠিক আছে, মানে একটা হচ্ছে বাহিরের আবার একটু ভেতরের, তারপর তো আমি এই লোহার বাইরেরটার জন্য কি করব? 100 মাইনাস 1 ইন্টু 2, মানে এ পাশেও একটা এ পাশে একটা, কয়টা? দুইটা বাহু না, ঠিক আছে, করলে 98 সেন্টিমিটার হয়, এটাকে ক্ষেত্রফল করলে 98 স্কোয়ার, এক বাহু পেলাম আমি, ঠিক আছে। তারপর লোহার অংশের ক্ষেত্রফল বাকি মানে এই মানে শুধুমাত্র লোহা থাকবে, ভেতর এবং বাহিরটা বাদ দিলে বাকি যেটা থাকবে, ভেতর বাহিরটা বাদ দিলাম আর ভেতরটা বাদ দিলাম, বাকি যেটা থাকবে সেটা। তারপর লোহার আয়তন কত, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, মানে ক্ষেত্রফল ইন্টু আবার যেটা দেওয়া আছে আমাদের উচ্চতা, সেটা আমি বের করলাম হচ্ছে এত ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে এত গ্রাম। তাহলে 500 মিটারের জন্য আমি কত বের করছি, 1980 ঘন সেন্টিমিটার, তাহলে এত ঘন সেন্টিমিটারের জন্য উত্তরটা হয়ে গেল। তো এই ছিল অফিস সহায়ক, অর্থ মন্ত্রণালয়ের অফিস সহায়কের আমাদের কিন্তু যে প্রশ্ন, এই অঙ্কটা খুব কঠিন এসেছিল, এই কিছু না, না পারলেও কোনো টেনশন করার কিছু নাই। যারা বাকি অঙ্কগুলো পেরেছে তাদের জন্য গুড লাক, তারা ভালো করবে। হ্যাঁ, তো এই ছিল আজকের মতো আমাদের গণিত অংশের সমাধান আমরা দেখলাম। যদি কোনো কেউ জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেবো।